আমার বন্ধুরা আবার এসে গেছি নতুন দিন নতুন একটা ভিডিওর সাথে ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল অপরণা নতুন দশে তোমাদের সবাইকে স্বাগত আমি তো ভালোই আছি আশা করছি তোমরাও যে যেখান থেকে আমার ভিডিও দেখছো যে যেখানে আছো সবাই ভালোই আছো দেখো এখানে সাজু গুজু করে মাকে নিয়ে বেরিয়ে পড়েছি কোথায় যাচ্ছি তার জন্য ভিডিওটা দেখার অনুরোধ রইল অ্যাড সহ আর স্কিপ না করার অনুরোধ রইল তো বলেই দিচ্ছি তোমরা মানে থাপনের দেখে বুঝতেই পেরে গেছো কোথায় যাচ্ছি দেখো টুই টুঁই টুঁই ডুঁড়ি করে ছুটি করছে বাচ্চাগুলো হাসি পাচ্ছে এডিটিং করতে গিয়ে তো যাক স্পিড বাড়িয়েছি বলে এরকম লাগছে ইস্কন মন্দিরে যাচ্ছি মাকে নিয়ে তো মা তো নেপালের ইস্কন মন্দিরে মায়ের মানে মায়ের জীবনের মধ্যে ইস্কন মন্দির নেপালে প্রথম তো সেই জন্য মাকে ঘোরাতে নিয়ে এলাম তো চলো ভিডিওটা দেখতে থাকো আর বেশি বক করছি না তো ইস্কন মন্দিরে প্রবেশ করার আগে তিলক টানতে হবে তো সেই জন্য সেই তিলকটাই টানাটানি হচ্ছে এখন তো তিলক টানবো ওখানে মানে নাম সই টই করতে হবে অ্যাটেন্ডেন্স দিতে হবে কজন আসলো কি ধারা তো সেই সবগুলো লেখালেখি করব ইস্কন মন্দিরে সিধা রাস্তায় ঢুকে পড়লে হয় না অনেক কিছু কানুন থাকে তো দেখো আমাদের গ্রুপ মানে কি বলবো গ্যাং যেটা বলতে পারো তো সবাই মিলে এসে পড়েছি একজন কম দেখতে পাচ্ছ তো

एभ्री एक्टिभिटी सुड बी सेन्टर एट सबै एक्टिभिटी हाम्रो सबै कार्य भगवान् सेन्टर हुनुहुन्छ इगो सेन्टर हुँदैन इगो सेन्टर भने क्लास भएको भइरहेको छ आज यसले त्यो भन्यो भोलि त्यसले भन्यो म किन झुक्ने त किन झुक्ने सबैजना झुक्ने कसको अगाडि झुक्ने भगवानको अगाडि झुक्ने सबैजना झुक्नुपर्छ हरे राम हरे राम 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 हरे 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 कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे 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 कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम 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 हरे हरे कृष्ण हरे कृष्ण कृष्णा कृष्णा हरे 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 राम हरे राम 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 हरे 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 कृष्णा हरे कृष्णा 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 हरे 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 राम हरे राम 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 हरे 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 कृष्णा हरे कृष्णा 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 हरे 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 राम हरे তো এতটা টাইম মন্ত্র ভজন সব কিছু শুনলাম এবারে সন্ধ্যা আরতি হবে তার জন্য ওয়েটের পড়াটা খোলা হয়ে গেলো এবার দেখো ভগবান ভগবানজিপু দেখে নাও আশা করছি সবারই ভালো লাগবে এই রকম ভিডিও তো আশা করছি আমার তো ভালো লাগে তো গরম এতটাই গরম শুধু ফেস্টার দেখো কি অবস্থা হয়েছে পশ্চিমায় নাই ফ্যান কিন্তু চলছে ফ্যান চলছে তারপরেও প্রচণ্ড পরিমাণে গরম আমাদের মা তো একদম নাজা হাল হয়ে গিয়েছিল এতটাই গরম তো ভাবছে যে কোথায় নিয়ে আসবো রে বৌ এটাই ভাবছিল প্রচণ্ড পরিমাণে ঘেমে গিয়েছিলাম যে যা এসে মানে ইস্কন মন্দিরে গিয়ে মা আনন্দই পেয়েছিল এই গরমের জন্য নাজা হাল গিয়েছিল একদম প্রচণ্ড পরিমাণে একটু কষ্ট হয়েছিল Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Krishna, Krishna.

मेरे नाम की जान मेरे वाले दे भगवान का से सुटी बटे भगवान मुझे विशेष रूप से निशान विशेष रूप में और और स्टेज पे पेश करना

आबे रे आबे रे जान जान रे आबे रे आबे रे जान जान रे তো এখানে ভজন কীর্তন সব কিছু শেষ হয়ে গেলে এবার প্রসাদ খাওয়ার পালা আশা করেছি হরে কৃষ্ণ ভাষাটা সবারই বুঝতে সুবিধে হলো অসুবিধে কারোই হলো না নেপালে হলেও নেপালি ভাষা হলেও হরে কৃষ্ণ ভাষাটা তো সব জায়গাতে একই বলে মনে হচ্ছে আমারও তো যাই হোক আর ভাষাগুলো হয়তো বুঝতে পারলে না যেইভাবে ভজন হয় ইন্ডিয়াতে বাংলাতে তো সেইখানে হচ্ছে নেপালিতে ভজনটা হলো এতক্ষণ ভজন কীর্তন শুনলাম এবারে ভোজন করার পালা তো চলো ভোজনটা করে নিই তারপরে হচ্ছে দেখো সন্ধে হয়ে গেছে অন্ধকার বুঝতেই পারছো এখানে দেখো খাওয়া দাওয়া সেরে হাতে একটু প্রসাদিয়ে নিয়েছি প্রসাদ নিয়ে বাড়ির দিকে রওনা দিয়েছি তো এখানে দেখো ভাই আর বোন দেখো আইসক্রিম কিনছে এদের নিয়ে আর পারা যায় না তো আইসক্রিম খাইয়ে খাইয়ে পাগল করে দেখবো একদম আইসক্রিম কিছুতেই খাবো না জোর বাড়ি ঢুকে যাচ্ছিলাম তো জোর জবস্থায় আইসক্রিম কিনলো যা ওটা খেতে খেতে তো এটা আমাদের বাড়ির বাইরে গেট দেখতেই পাচ্ছ এখন বাড়ির সামনে চলে এসেছি তো যাই হোক চলো এতটা সময় যারা ভিডিওটা ধৈর্য ধরে দেখলে তাদেরকে অনেক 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 ভালোবাসা যারা স্কিপ করে তাদের অনেক অনেক ভালোবাসা তো সবাই ভালো থেকো সবাই সুস্থ থেকো সবাই সাবধানে থেকো সবাই সবার পরিবারকে নিয়ে আনন্দ পূর্তিতে থেকো আবারও আসছি নতুন দিন নতুন কোনো ভিডিও বা রেসিপি বা এরকম পুজোপাঠ ভজন কীর্তন মন্দির এসব নিয়ে ভিডিও যেহেতু মা এসেছে একটু মন্দির দর্শন তোমাদেরকে বেশি করেই করাবো যেহেতু মাকেও নিয়ে যাবো তোমাদেরকেও সঙ্গে করে নিয়ে যাবো তো চলো আবারও আসছি টাটা বাই থ্যাংকস ফর ওয়াচিং